সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আল মুসলিম কেমিক্যালস ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে সোডা এস কি এবং এটি কি কাজে ব্যবহার করা হয়। দর্শক, সোডা এস যার রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম কার্বনেট এবং এর সংকেত হচ্ছে N A two C O three. দর্শক, এখন এটি দেখতে কেমন? দর্শক, সোডা এস দেখতে সাদা, স্বচ্ছ এবং এর গন্ধ গন্ধ হচ্ছে গন্ধহীন, অর্থাৎ কোনো গন্ধই নেই। দর্শক, এবং সোডা এস এখন আমরা জানবো সোডা এস কি কি কাজে ব্যবহার করা হয়। দর্শক, সোডা এস প্রধানত সাবান, কাঁচ, কাগজ, টেক্সটাইল এবং ডিটারজেন্ট উৎপাদন এই সকল কাজে ব্যবহার করা হয়। সো আপনাদের প্রয়োজনে সোডা এস পেতে এখনই কল করুন আল মুসলিম কেমিক্যালস এর hotline number zero one seven one seven six double eight six five four এই নম্বরে।